নিজ নিজ জেলায় সংবর্ধনায় সিক্ত হলেন সাফজয়ী নারী ফুটবলাররা। টানা দ্বিতীয়বার দক্ষিণ এশিয়ান শিরোপাজয়ী অধিনায়ক সাবিনা সহ তিন ফুটবলারকে বরণ করে নিল সাতক্ষীরা। ঠাকুরগাঁওয়ে সংবর্ধিত হন তিন নারী ফুটবলার। আইরিন খাতুন ও তার পরিবারকে বরণ করে নিয়েছে নওগাঁর সাগরাইল গ্রামের মানুষরা। দক্ষিণ এশিয়ান শ্রেষ্ঠত্ব জয় করে দেশে ফেরার পর থেকেই সংবর্ধনায় ভাসছেন নারী ফুটবলাররা। নেপাল থেকে ঢাকা, ঢাকা থেকে সেই আনন্দের জোয়ার পৌঁছে গেছে ফুটবলারদের নিজ নিজ জেলায়। সাফজয়ী নারী ফুটবল দলের অধিনায়ক সাবিনা খাতুন ছাড়াও ডিফেন্ডার মাসুরা খাতুন ও আফইদা খন্দকারকে জমকালো আয়োজনে বরণ করে নেয় সাতক্ষীরা জেলা পরিষদ। জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে স্বর্ণকন্যাদের সংবর্ধনা জানাতে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা প্রশাসক মোস্তাক আহমেদ। এদিন জেলা পরিষদের পক্ষ থেকে তিন ফুটবলারের প্রত্যেককে ১ লাখ টাকার চেক তুলে দেওয়া হয়। এ সময় সাতক্ষীরার নারী ফুটবলারদের জন্য উন্নত প্রশিক্ষণের আশ্বাস দেন জেলা প্রশাসক।
এখানে কৃতি তিনজন প্লেয়ার আছেন, তারা ক্রীড়াঙ্গনে তারা কি অনন্য স্বাক্ষর বয়ে এনেছে, তারা দেশের মুখ উজ্জ্বল করেছে। সাবিনা, মাসুরা প্রান্তি,
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
ওদের নাম কিন্তু সারা বাংলাদেশ জানে, সারা পৃথিবী জানে।
নওগাঁর হাতুর ইউনিয়নের সাগরেল গ্রামে সাড়ম্বরে সংবর্ধনা জানানো হয় জাতীয় দলের ফুটবলার আইরিন খাতুনকে। দরিদ্র পরিবারে জন্ম নেওয়া আইরিন পুরো গ্রামের মুখ উজ্জ্বল করেছেন। স্থানীয় ইউনিয়ন পরিষদ থেকে সংবর্ধনা পাওয়ার পর আইরিন জানান, গ্রামে একটি নারী ফুটবল দল গঠনের স্বপ্ন তার।
আমার এলাকায় কোনো মাঠের ব্যবস্থা করা হয় বা আমাকে কোনো সহযোগিতা করা হয়, ইনশাল্লাহ সামনে আমি চেষ্টা করব যে আমার নেতৃত্বে কোনো একটা দল এখানে গঠন করার। আমি চেষ্টা করব তাদের এখানে বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়ার।
একই দিন নিজ জেলা ঠাকুরগাঁওয়ে সংবর্ধনা পেয়েছেন আরও তিন ফুটবলার স্বপ্না রানী, কোহাতি কিসকু ও সাগরিকা। ঠাকুরগাঁও জেলা প্রশাসক ইসরাত ফারজানা নিজ কার্যালয়ে তিন ফুটবলারের হাতে স্মারক তুলে দেন। একই সাথে নারী ফুটবলারদের ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিত ও ইনডোর জিমনেশিয়াম নির্মাণের আশ্বাস দেন তিনি। Kanak Mahmud, DBC news desk.